দর্শক ভাইরা, আমার স্বামী না দশ বারো বছর থেকে আমাকে অনেক নির্যাতন করছে, অনেক মারছে। এমন একটা দিন গেছে আমি ঘরে শান্তি মতন থাকতে পারি নাই। আমার স্বামীর মানসিক সমস্যা ছিল, কারোর সাথে কথা বলার সমস্যা ছিল, কোনো একটু চলাচল করার সমস্যা ছিল। কত doctor দেখাইছে, কোনো ভালো হয় নাই। দেশ দেশ গ্রামে কবিরা দেখাইছে, তাও ভালো হয় নাই। যা সব ঢাকা মেডিকেল doctor দেখাইছে, তাও ভালো হয় নাই। সরদি দেখাইছে, তাও ভালো হয় নাই। আমার স্বামী অনেক নির্যাতন করছে আমারে। তা আমাদের ভাষায় একটা আফা এই ভালো হয়েছে শুনে এই আফার খবর কথা শুনে আসছিলাম। আসার পর থেকে আমার থেকে অনেক ভালো হয়েছে। আমার স্বামী অনেক আগেছে, তিন ভাগের চেয়ে অনেক ভালো হয়েছে। তা আল্লাহর কাছে শুকরিয়া আদায়। অনেক নির্যাতন থেকে আমি এখন সুরক্ষিত আছি আর অনেক সুখী আছি। আগে তো অনেক দুঃখী আছিলাম, কত মারা মারতো, কোনো ডিউটি করে আসি ঘরে শান্তি মতন থাকতে পারতাম না, ঘুমাইতে পারতাম না, ছেলে মেয়ে শান্তি হইতো না স্বামীর নির্যাতনে। আসল আসলে মানসিক সমস্যার জন্য এই সমস্যা আমরা কোনোদিন জানতাম না। এই মানসিক সমস্যার কারণে আমরা আফার খবরটা জানি, ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আফার ইয়ে দোয়া আনমান, সবাই দোয়া আনমান, আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ হয়েছে আমার স্বামী, আলহামদুলিল্লাহ।